বাসব দত্তা স্বর্ণচরী আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। বাসব দত্তা স্বর্ণচরী, স্বর্ণচরীর প্যাটার্নটা আগের বারের থেকে এবার একটু চেঞ্জ করেছি। কেমন? আজকের যে স্বর্ণচরীটা এনেছি সেটা সবার পছন্দের। স্বর্ণচরীর পুরো স্বর্ণের কাজে স্বর্ণচরী যাচ্ছে, ভেতরে যাচ্ছে হচ্ছে এত সুন্দর স্বর্ণচরীর ডিজাইন, তার সাথে প্যাটার্নটা জাল, ঠিক আছে? কাপড়টা যাচ্ছে হচ্ছে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে। অবশ্যই তোমরা যারা যারা নেবে জাস্ট শাড়িটা দেখো, এটা জাস্ট কোয়ালিটি কথা বলবে। চাইলে এটা অন্য জায়গা থেকে নিতে পারো 2300 2400 দিয়ে, কিন্তু আজকে যেটা দেবো সেটা 1300 টাকার কমে দেবো, ইনফ্যাক্ট 1260 টাকারও কমে দেবো। একে কালারগুলো দেখাই, কি প্রচুর কালার, আমি একটা দুটো না, দুর্গা পুজো বলে প্রচুর রং নিয়ে এসেছি। আমি একটা কালার একটু এখান থেকেই তোমাদেরকে খুলে দেখাই যে রংটা কতটা সুন্দর আর ডিজাইন কতটা সুন্দর। যে শাড়িটা একটু দেখতে হবে, ফুল শাড়িটা একটু দেখে নাও। শাড়িটার কালারটা যাচ্ছে হচ্ছে এত সুন্দর একটা পেস্তা গ্রিন, ভেতরে না পুতুলের কাজগুলো যেগুলো থাকছে সবকটাই কিন্তু থাকছে হচ্ছে মিনাকারি করা, আর যাচ্ছে এত সুন্দর পুরোটাই মিনে, পুরো অপোজিট মিনে থাকছে, পেটাই জরির কাজের সাথে যাচ্ছে আজকে ফুল ফার্স্ট কালার। চলো পরপর কালারগুলো খুলে দেখাই। বাসব দত্তা স্বর্ণচরী দেখাবো, আর এরম একটা কালার মিস যাবে একদম নয়। শাড়ির প্রত্যেকটা কালার আনকমন যাচ্ছে, শাড়ির প্রত্যেকটা কাজ আনকমন যাচ্ছে। শাড়িটা এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, জালের প্রত্যেকটা প্যাটার্নের সাথে এত সুন্দর করে করে কাজ, পুরো একটা কারুকার্য আজকে শাড়িতে রয়েছে। নেক্সট কালার দেখাবো তোমাদেরকে, এরকম একটা ইয়েলো কালার। শাড়িটার রংটা দেখতে হবে, স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারেই বুকিং করতে হবে। আবারও বলছি, বুকিং নাম্বারে অবশ্যই তোমরা বুকিং করো, কলিং নাম্বারে কল করো। শাড়িটার কালারটা ইয়েলোর সাথে এত সুন্দর একটা পিঙ্ক, ফুল শাড়ির ডিজাইনটা দেখো, জরির কাজটা দেখো, ঠিক আছে? দুর্গাপুজো এসে গেছে, কালেকশন এমন কিছু দিতে হবে যেটা সবার থেকে আলাদা, সবার থেকে ইউনিক। এমন কিছু কিছু লঞ্চ এবছর আমি করলাম, একদম নতুন নতুন ডিজাইন। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আবারও বলছি, অনেকেই আছো যারা হয়তো ভাবছো যে আমরা পাবো কি পাবো না বা কিরম কোয়ালিটি আসবে, তাদের সবাইকে বলবো একদম দেরি করো না, তারা চলে এসো Zefa International ব্রাঞ্চ 2-তে, অবশ্যই যেটা আমাদের কাছারি বাজারে। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে রানি পিঙ্ক কালার, ঠিক আছে? এটা কিন্তু লালও নয়, আবার পুরোপুরি একদম পিঙ্কও নয়, এটা একটু দুধে আলতা কালারের সাথে চলে যাচ্ছে। জিনিসটা একটু দেখাই, ভীষণ সুন্দর সি গ্রিনের সাথে পাড়, আঁচলের কাজ, ব্লাউজ পিসটাও কিন্তু থাকছে হচ্ছে তোমাদের, এটা আমি কোনোটাতে দেখাইনি, এটা বলে দিই, ব্লাউজ পিসটাও এরকম সুন্দর যাচ্ছে, সেটাও কন্ট্রাস্ট এমবস করা। নেক্সট কালার দেখাবো হচ্ছে এরকম একটা ডিপ ব্লু কালার, যেটাকে আমরা মিডনাইট ব্লু বলি, তার সাথে গোলাপি পাড়, ভীষণ ভাইরাল এই কালারগুলো, এগুলো যে কোনো কমপ্লেকশনকে একদম দারুণ মানিয়ে যায়। আজকে একটা না কত কালার দিচ্ছি তোমরা কাউন্ট করবে, ঠিক আছে? শাড়িটা জাস্ট দেখো। নেক্সট কালার দেবো হচ্ছে একটা লাইট পার্পল কালার। শাড়িটা দেখতে হবে, স্ক্রিনশট দিতে হবে, হোয়াটসঅ্যাপে আসতে হবে, অ্যাড্রেসটা একসাথে পাঠাবে, তাড়াতাড়ি।